কেন্দ্রীয় সরকারের পেশ করা বাজেট নাকি জনবিরোধী বাজেট, প্রদেশ যুব কংগ্রেসের তরফে এই অভিযোগ তুললেন। কেন্দ্রীয় সরকারের পেশ করা বাজেট কোনোভাবেই গরিবের বাজেট নয়, এই বাজেট আদানি আম্বানিদের বাজেট, এই বাজেটে বেকারদের জন্য কিছুই হয়নি। এই অভিযোগ তুলে আগরতলার রাজপথে প্রদেশ যুব কংগ্রেস বাজেটের তীব্র বিরোধিতা করল।
1 ফেব্রুয়ারি যখন দেশের সংসদে এই দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যখন তিনি বাজেট পেশ করলেন, আমরা আশ্চর্য হলাম। এই দেশের মধ্যে দেশ স্বাধীনতার 75 বছর পর গত 50 বছরের মধ্যে আমাদের দেশের সবথেকে বড় সমস্যা হলো বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। এত পরিমাণে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে যেই নরেন্দ্র মোদী 2014 সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার আগে কথা দিয়েছিলেন যে তিনি দেশের প্রধানমন্ত্রী হলে বিজেপি সরকার ভারতবর্ষে ক্ষমতায় আসলে বছরে 2 কোটি করে কর্মসংস্থান করা হবে। তাহলে 11 বছর তো 22 কোটি কর্মসংস্থান হওয়ার কথা, তো এই 22 কোটি কর্মসংস্থানের কোনো দেশা দেখাতে পারলেন না। উল্টু 12 কোটি এই কোভিডের পর থেকে এখনো পর্যন্ত ভারতবর্ষে যারা যুবক তার কর্মসংস্থান হারিয়েছে, চাকরি হারিয়েছেন, তার জন্য দেশের যুবকরা হন্য হয়ে ঘুরছে। এই বাজেট আমরা মনে করি একটা জনবিরোধী বাজেট। এই বাজেট বেকার বিরোধী, এই বাজেট মধ্যবিত্ত এবং গরিব অংশের মানুষের বিরুদ্ধে বাজেট।